আমি সুমন্ত, শুরু করছি এক নজরে পঁচিশ। উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ সহ তার মন্ত্রিসভার সদস্যরা বুধবার মহাকুম্ভে স্নানে অংশগ্রহণ করলেন, সঙ্গে সেরে নিলেন ক্যাবিনেট বৈঠকও। তারপরেই সপা প্রধান অখিলেশ যাদব যোগীকে কটাক্ষ করে বললেন, পুরোটাই মানুষকে বোকা বানানোর কৌশল মাত্র। কুম্ভের সঙ্গমে ডুব দিলেন প্রাক্তন রাষ্ট্রপতি রামনাথ কোবিন্দ এবং বিশিষ্ট কবি ডক্টর কুমার বিশ্বাস। পুণ্যার্জনের জন্য মহাকুম্ভের পবিত্র সঙ্গমে ডুব দেন তারা। প্রাক্তন রাষ্ট্রপতির সঙ্গে ছিলেন তার স্ত্রী এবং মেয়ে। এছাড়াও ছিলেন শিল্প উন্নয়ন মন্ত্রী নন্দগোপাল গুপ্ত নন্দীও। স্নানের পর সপরিবারে পুজো দেন তারা। মহাকুম্ভের মহিমার ভূয়সী প্রশংসা করেন সকলে। প্রাক্তন রাষ্ট্রপতি এক দেশ এক নির্বাচনের গুরুত্ব তুলে ধরেন। দেশের অর্থনৈতিক উন্নয়নের জন্য এই প্রক্রিয়া গেম চেঞ্জারের ভূমিকা নিতে পারে বলেই দাবি তার। শুধু তাই নয়, দেশের জিডিপি এবং অর্থনৈতিক ব্যবস্থার ব্যাপক উন্নতি হবে বলেও মনে করেন তিনি। অন্য কেউ নয়, এশিয়ার ভর কেন্দ্র আসলে ভারত। আমেরিকার সাতচল্লিশতম প্রেসিডেন্ট পদে বসার পর কার্যত তেমনই ইঙ্গিত দিলেন ডোনাল্ড ট্রাম্প। শপথ গ্রহণ অনুষ্ঠানে ভারতের প্রতিনিধি এস জয়শঙ্করকে বিশেষ সম্মান দিয়েছিল নয়া আমেরিকা। এবার এই নতুন সরকারের প্রথম কূটনৈতিক বৈঠকেও বিদেশমন্ত্রী জয়শঙ্করের সঙ্গে বা করলেন মার্কিন বিদেশ সচিব মার্কো রুবিও এবং জাতীয় নিরাপত্তা উপদেষ্টা মাইক ওয়ালজ। আরজিকর কাণ্ডে সঞ্জয়ের ফাঁসি চেয়ে হাইকোর্টের দ্বারস্থ হয়েছে বাংলা সরকার, কিন্তু রাজ্য সরকার তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই সিদ্ধান্তের পিছনে বড় খেলা রয়েছে বলে দাবি করলেন নির্যাতিতার বাবা। তিনি বলেন, এই অতি সক্রিয়তার কারণ জানি না, উনি বড় রাজনীতিবিদ, কোনো রাজনীতি আছে নিশ্চয়ই, সেজন্য এমন নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী। বাংলায় বই উদ্বোধনে গিয়ে প্রাক্তন রাজ্যপাল তথাগত রায়কে কটাক্ষ করলেন মুখ্যমন্ত্রী Manik Saha. একসময় আমাকে পাত্তা দিতেন না তথাগত রায়, বিস্ফোরক মুখ্যমন্ত্রী, সময় সবটা বদলে দিয়েছে, তথাগত রায়কে উদ্দেশ্য করে বললেন Manik Saha. বাংলার আইনমন্ত্রী মলয় ঘটকের বাড়িতে ভাঙচুর। তার আসানসোলের আপকার গার্ডেনের বাড়িতে ঘটেছে ঘটনাটি। ঘটনায় এক অভিযুক্তকে আটক করেছে আসানসোল দক্ষিণ থানার পুলিশ। ঘটনাস্থলে যান আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের D C central Dhruba Das, A C P central Biswajit Naskar সহ বিশাল পুলিশ বাহিনী। মন্ত্রীর বাসভবনে পুলিশের নিরাপত্তা থাকা সত্ত্বেও কিভাবে হামলার ঘটনা খতিয়ে দেখছে পুলিশ।
অনুপ্রবেশকারীদের গুলি করে মারা হবে, বক্সার জঙ্গলে এমনই নোটিশ দিয়েছে বায়ুসেনা। আলিপুরদুয়ারের সভা থেকে তা নিয়ে ফুঁসে উঠলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার প্রশ্ন, এয়ারফোর্স কিভাবে এমন নোটিশ দিতে পারে? বলেন, আনহেলদি লাইন। এদিন বক্সায় হোমস্টে রিসর্ট হোটেল নিয়েও তৈরি হওয়া জটিলতা নিয়ে মুখ খোলেন তিনি। বলেন, কে বাড়িতে হোমস্টে করবে সেটা তাদের সিদ্ধান্ত, এখানে ন্যাশনাল গ্রিন ট্রাইব্যুনালের কোনো আপত্তি থাকতে পারে না। বাংলায় শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বাসভবনের কাছে শরৎ গবেষকদের জন্য আবাস এবং ডিজিটাল লাইব্রেরির প্রস্তাব দিলেন সে রাজ্যের পূর্ত এবং কারিগরি বিভাগের মন্ত্রী পুলক রায়। আর এই বিষয়ে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের পৌত্র জয় চট্টোপাধ্যায়ের কাছে প্রস্তাব রাখেন তিনি। আপাতত তিন কাঠার মতো জায়গা এ বিষয়ে ভাবা হয়েছে এবং প্রাথমিক স্তরে জয়বাবু রাজি হয়েছেন বলে জানা গিয়েছে। বুধবার হাওড়ার বাগনানের পানিত্রা স্কুল মাঠে তিপ্পান্নতম শরৎ মেলার উদ্বোধনী অনুষ্ঠানে গিয়ে মন্ত্রী এই প্রস্তাব দেন। বুধবার আসাম agartala জাতীয় সড়কে পানিসাগর বাজার স্থিত ট্রাফিক পয়েন্ট সংলগ্ন এলাকায় অনুষ্ঠিত হয় পানিসাগর আরক্ষা প্রশাসনের উদ্যোগে সড়ক সুরক্ষার উপর সচেতনতামূলক কর্মশালা। tripura পুলিশ সপ্তাহ উদযাপন উপলক্ষেই ছিল এদিনের কর্মসূচি। উপস্থিত ছিলেন পানিসাগর মহকুমা পুলিশ আধিকারিক সৌম্য দেববর্মা, আরক্ষা প্রশাসনের অফিসার ইনচার্জ সুমন্ত ভট্টাচার্য সহ অন্যান্যরা। অংশগ্রহণ করেছিল পানিসাগর দ্বাদশমান বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা। টু হুইলার ব্যবহারকারীদের সুরক্ষার বিষয়ে সকলকে অবগত করাই ছিল এই কর্মসূচির মূল উদ্দেশ্য। পিসির সাথে স্কুলে যাওয়ার পথে দুর্ঘটনায় আহত দুই স্কুল পড়ুয়া সহ চারজন আহত। প্রত্যেকেই বৈরাগী বাজার সুকুমার বর্মন মেমোরিয়াল হাসপাতালে নিয়ে যাওয়া হলে তাদের জিবি হাসপাতালে রেফার করা হয়। জানা গেছে, এদিন সকালে নলছড় ব্যাংক চৌমুহনী এলাকায় ট্রিপার গাড়ির ধাক্কায় চুরমার হয় একটি অটো, আর তাতেই আহত হয় দুজন স্কুল পড়ুয়া সহ চারজন। পুলিশ সপ্তাহ উপলক্ষে বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীদের নিয়ে ট্রাফিক নিয়ম কানুন সম্পর্কে আজ এক মহড়া অনুষ্ঠিত হয় খোয়াই শহরে। খোয়াই অফিস টিলার ট্রাফিক ইউনিটের সামনে বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীদের ট্রাফিক নিয়ম সম্পর্কে অবগত করা হয়। উপস্থিত ছিলেন খোয়াই মহকুমা পুলিশ আধিকারিক রঙ্গদুলাল দেববর্মা, মহিলা থানার ওসি মিনা দেববর্মা, থানার ওসি সুবীর মালাকার সহ অন্যান্যরা। নেশামুক্ত সমাজ গঠনের লক্ষ্যে প্রোগ্রেসিভ ইউথ ক্লাবের উদ্যোগে নেশা বিরোধী সচেতনতামূলক এক বাইক র্যালির আয়োজন করা হয় তেলিয়ামুড়ায়। উপস্থিত ছিলেন ইউথ ক্লাবের সম্পাদক পিন্টু দাস, সভাপতি সঞ্জিত কুমার দাস সহ ক্লাবের অন্যান্য সদস্যরা। র্যালিটি এদিন ক্লাবের সামনে থেকে বেরিয়ে তেলিয়ামুড়ার বিভিন্ন এলাকা পরিক্রমা করে।
খেলাধুলাকে শুধুমাত্র একটি ইভেন্ট হিসেবে তুলে ধরলেই হবে না, সুস্থ মানুষ হিসেবে নিজেকে তৈরি করতেও খেলার গুরুত্ব আছে। সোনামুড়া স্পোর্টিং অ্যাসোসিয়েশন মাঠে আয়োজিত পিএমসি নবদ্বীপ চন্দ্র ইনস্টিটিউশনের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা এবং প্রদর্শনী অনুষ্ঠানে ছাত্রছাত্রীদের উৎসাহ যোগাতে একথাই এলাকার বিশিষ্ট সমাজসেবক শুভজিৎ দাস বলেন। উপস্থিত ছিলেন সোনামুড়া নগর পঞ্চায়েতের এডুকেশন স্ট্যান্ডিং কমিটির চেয়ারম্যান রাকেশ ঘোষ, বিদ্যালয়ের এসএমসি কমিটির চেয়ারম্যান শিবানী দেবনাথ সহ অন্যান্যরা। পুলিশ সপ্তাহ চলাকালীন নেশা বিরোধী অভিযানে বড়সড় সাফল্য পেল সোনামুড়া থানা পুলিশ। গোপন খবরের ভিত্তিতে সোনামুড়া থানাধীন বাতাদোলা চার নম্বর ওয়ার্ডের একটি বাড়িতে হানা দিয়ে প্রায় পনেরো কেজি গাঁজা উদ্ধার করল পুলিশ। বাড়ির মালিক সেই সময় বাড়িতে না থাকায় তার স্ত্রীকে জিজ্ঞাসাবাদের জন্য সোনামুড়া থানায় নিয়ে যাওয়া হয়। গোপন খবরের ভিত্তিতে মিলনচক্র আদর্শ পল্লী এলাকাতে অভিযান চালিয়ে এক বাড়ি থেকে একজন বাংলাদেশি নাগরিক আটক করল এডিনগর থানার পুলিশ। তার নাম সমাজপ্রিয় চাকমা। তার থেকে একটি পিস্তল এবং তিনটি বুলেট সহ কিছু বাংলাদেশি টাকা এবং দু লক্ষ একুশ হাজার ভারতীয় টাকা পাওয়া গেছে। প্রজাতন্ত্র দিবসের আগে সীমান্তে বাড়তি নজরদারি বিএসএফ এর। রাতে নিরাপত্তায় গ্রামবাসীদের নিয়ে বৈঠক করলেন বিএসএফ কর্তারা। সূত্রের খবর, bangladesh থেকে জঙ্গি অনুপ্রবেশ আটকাতে এই বৈঠক করেন বিএসএফ এর আধিকারিকরা। চলন্ত ট্রেনে আগুন, ট্রেন থেকে ঝাঁপ দিয়ে মৃত্যু হলো আট যাত্রীর। মহারাষ্ট্রে পুষ্পক এক্সপ্রেসে মর্মান্তিক ঘটনায় ব্যাপক চাঞ্চল্য, তদন্ত শুরু করল রেল পুলিশ। ঘণ্টা কয়েক খানিকের মধ্যেই সিদ্ধান্ত বদল নীতিশ কুমারের দল জনতা দল ইউনাইটেডের। বুধবার দুপুরে জানা যায়, হিংসাতীর্ণ মণিপুরের এন বীরেন সিং এর সরকারের থেকে সমর্থন তুলে নিচ্ছে নীতিশের দল, জানিয়ে বিতর্ক শুরু হতেই আসরে নামেন জেডিইউ নেতৃত্ব। স্পষ্ট করে মণিপুরে বিজেপি সরকারের থেকে সমর্থন তুলছে না তারা। তবে রাজনীতিবিদদের একাংশের মতে চাপে পড়েই ড্যামেজ কন্ট্রোলের চেষ্টা করল জেডিইউ। কলকাতায় ফের বিল্ডিং বিপত্তি। বাঘাযতীনের পর ট্যাংরা ক্রিস্টোফার রোডের ওপর একটি চারতলা বাড়ি হেলে পড়ল। আতঙ্কে বাসিন্দারা। ঘটনাস্থলে পুরসভার ইঞ্জিনিয়াররা পৌঁছে বিষয়টি তদারকি করেন। কেন ঘটছে বিল্ডিং ভেঙে পড়ার ঘটনা, কার গাফিলতি রয়েছে তা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। এনফোর্সমেন্ট ডিরেক্টরেটকে এক লক্ষ টাকা জরিমানা করল বম্বে হাইকোর্ট। আদালত মনে করছে অযৌক্তিক কারণে এক ব্যবসায়ীর বিরুদ্ধে আর্থিক তছরূপের মামলা রুজু করেছে ইডি। তা নিয়ে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাকে ভর্ৎসনাও করেছে হাইকোর্ট। আদালত জানিয়েছে, মানুষকে অকারণে হেনস্থা করার জন্য কোনো তদন্তকারী সংস্থা নিজেদের হাতে আইন তুলে নিতে পারে না। তদন্তকারী সংস্থা যাতে আইনের পরিধির মধ্যে থেকে কাজ করে তা নিয়ে কড়া বার্তা যাওয়া প্রয়োজন বলেও জানিয়েছে হাইকোর্ট।
আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প চাইছেন যাতে কর্মদক্ষ মানুষেরা সেদেশে যান। মঙ্গলবার হোয়াইট হাউস থেকে এই কথা জানিয়েছেন ট্রাম্প। এইচ ওয়ান ভিসা নিয়ে বিতর্ককে সঙ্গী করেই সোমবার আমেরিকার প্রেসিডেন্ট পদে শপথ নিয়েছেন তিনি। ট্রাম্পের দ্বিতীয় জমানায় এইচ ওয়ান ভিসার প্রসঙ্গে কি পদক্ষেপ করা হবে তা নিয়ে আলোচনা চলেছে অনেকদিন ধরেই। এই আবহে আমেরিকার নতুন প্রেসিডেন্টের মন্তব্যের জেরে ভিসা বিতর্কে আরও ঘৃতাহুতি দেওয়া হলো বলেই মনে করা হচ্ছে। ইডেনে ইংল্যান্ডের বিরুদ্ধে প্রথম টি টোয়েন্টিতে প্রথম একাদশে জায়গা পেলেন না মোহাম্মদ শামি। সূত্রের খবর, শামি নাকি পুরোপুরি ফিট নন, সে কারণেই তাকে এদিনের ম্যাচে দলে রাখা হয়নি। যদিও অনুশীলনে শামিকে প্রচণ্ড গতিতে পুরো দমে বোলিং করতে দেখা গিয়েছিল। চ্যাম্পিয়ন্স ট্রফির সময় ভারতের জার্সিতে থাকছে পাকিস্তানের নাম। আয়োজক দেশ হিসেবেই পাকিস্তানের নাম থাকবে জানিয়েছে বিসিসিআই। তবে মনে করা হচ্ছে আইসিসির হুঁশিয়ারি পেয়েই নিজেদের অবস্থান বদলেছে ভারতীয় বোর্ড। উল্লেখ্য, এর আগেই বিসিসিআই বলেছিল চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারতের জার্সিতে পাকিস্তানের নাম তারা রাখতে রাজি নয়। তারপরেই আইসিসির এক কর্তা পাকিস্তানের এক সংবাদ মাধ্যমে বলেন, জার্সিতে প্রতিযোগিতার লোগো রাখা প্রতিটা দেশের দায়িত্ব, আর এটা বাধ্যতামূলকও। ভারত তা না করলে কড়া শাস্তির মুখে পড়তে হতে পারে। তারপরেই লোগো বিতর্কে ভারতীয় বোর্ডের অবস্থান সামনে এলো। তাপমাত্রা পারদ ফের নামতে শুরু করলো রাজ্যে। সর্বনিম্ন তাপমাত্রায় পতন হওয়ার পাশাপাশি সকাল থেকে রইল হিমেল হাওয়ার দাপট। পশ্চিম হিমালয় সংলগ্ন এলাকায় ভারী তুষারপাতের সম্ভাবনা। সপ্তাহ শেষে ফের পশ্চিমী ঝঞ্ঝায় তাল কাটতে পারে শীতের ইনিংসে। নদিয়ার মৃৎশিল্পীর হাতে তৈরি মিনিয়েচার সরস্বতী মূর্তি পাড়ি দেবে সুদূর আমেরিকায়। চলছে প্রস্তুতি। শিল্পী দীনবন্ধু পাল দিনরাত পরিশ্রম করে চলেছেন মূর্তিটি সঠিক সময় তৈরি করার জন্য। শিল্পী জানিয়েছেন, এবছর প্রায় শতাধিক মূর্তি তিনি তৈরি করেছেন, যার মধ্যে অন্যতম মিনিয়েচার সরস্বতীর একটি মূর্তি আমেরিকাতে পাড়ি দেবে। পঞ্চান্ন বছর বয়সী শিল্পীর হাতের মিনিয়েচার সরস্বতীর মূর্তিতে থাকে অনন্য চমক। এখন এ পর্যন্তই। অন্যান্য খবরের জন্য দেখতে থাকুন নিউজ ভ্যানগার্ড।